12 মাসে এক বছর। কয় মাসে এক বছর? তো আরবি বছরের নামগুলি আমরা যদি একটু মুখস্থ রাখি, এই নামগুলি যদি আমরা মাসের নামটা উচ্চারণ করি, ওই মাসের নাম লিখতে যতগুলি হরফ লাগে, প্রতিটা হরফের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে 10 নেকি দান করবেন। এই জন্য একজন শায়ের 12 মাসের নামগুলি খুব সুন্দরভাবে লিখছেন। মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জুমাদাল আউয়াল, জুমাদাস সানি, রজব, শাবান, রমজান, জুমাদাস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ মিলে হয় 12 মাসের নাম। জেনে রেখো, মনে রেখো, ওহে মুসলমান, জেনে রেখো, মনে রেখো, ওহে মুসলমান। বলেন না, মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জুমাদাল আউয়াল, জুমাদাস সানি, রজব, শাবান, রমজান, জুমাদাস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ মিলে হয় 12 মাসের নাম। জেনে রেখো, মনে রেখো, ওহে মুসলমান, জেনে রেখো, মনে রেখো, ওহে মুহাররম জুড়ে আছে বহু নবীর স্মৃতি, 10 তারিখে সবাই কাঁদে কারবালার সুখী। মুহাররম জুড়ে আছে বহু নবীর স্মৃতি, 10 তারিখে সবাই কাঁদে কারবালার সুখী। রবিউল আউয়ালে দেখো নবীর আগমন, রবিউল আউয়ালে দেখো নবীর আগমন, জশ্নে জুলুসে বার মুমিনের ঈমান। জেনে রেখো, মনে রেখো, ওহে মুসলমান, জেনে রেখো, মনে রেখো।
মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জুমাদাল আউয়াল, জুমাদাস সানি, রজব, শাবান, রমজান, জুমাদাস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ মিলে হয় 12 মাসের নাম। জেনে রেখো, মনে রেখো, ওহে মুসলমান, জেনে রেখো, মনে রেখো, ওহে। সবাই বলেন না মারহাবা। কারণ মুসলমানের সংস্কৃতি হারিয়ে গেছে। মুসলমানের সংস্কৃতি ছিল মুহাররম মাসের 1 তারিখ, পহেলা দিন, এটা হলো হিজরি নববর্ষের দিন। এই দিনে মুসলমানরা ভালো মাছ, বড় মাছ, গরুর গোশত, মুরগার গোশত, পোলাও, কুরমা নিজে খাইতেন, আত্মীয় স্বজনকে খাওয়াইতেন, গরিব মিসকিনের মাঝে দান সদকা করতেন। কারণ আরবি বছরের প্রথম মাস, প্রথম দিন মুহাররমের 1 তারিখ, এই দিনে ভালো খাইলে, ভালো পরলে, মেহমানদারি করলে, গরিব মিসকিনকে সদকা করলে আল্লাহ একটা বছর আমাদেরকে ভালো রাখবেন, ভালো খাওয়াইবেন। এই সংস্কৃতিটা হয়ে গেছে উল্টা।